দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট।
যাও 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 যাও।
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে,
দর দাম করে নিয়ে যাও, গরু ভালো না, গরু আর বাচ্চা রাখে।
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে দেখছিলাম, গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, রোজা রমজান মাস আছে মোটামুটি,
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, কেনাকাটা চলছে।
দেখাশোনা করবো শেষ।
আচ্ছা আচ্ছা, বেটা বাচ্চা,
বড় ভাই দেন, ভালো হবে না,
দিবে চাইছি ভাই, না দিবে চাইনি।
10,000 করে দেবো ভাই। দাম
হবে না, হবে না, বেকার খাম হবে।
দেন যান।
এটা কি বাংলা গরু নাকি?
বাংলা লিঙ্ক
আচ্ছা, দাঁতে কটা ভাই?
রাতে 6টা
দাঁতে 6টা। দুধ কয় কেজি হয়?
দুধ 3 কেজি করে শেখা হয়।
3 কেজি করে হয় দুধ, দেখছিলাম।
ভাই দেন, বিসমিল্লাহ কা দেন, রোজা রমজান মাস বিসমিল্লাহ কা থাপড় দেন।
না ভাই, হবে না।
10
10-15 হলে খালি বেকার গরু হলে দিয়ে পারবো না, না
কত হলে দিবেন?
ওর ভাই নেবো।
দেবো না।
হ্যাঁ
হ্যাঁ
জোরে, কোন সমস্যা নাই।
আরে 27 হাজার বাদ দাও, 25 করে দিয়ে যা।
যা
11,000 দেবো, 12,000 দি থাপড় দি, 12,000 যা
না
12,000,
না তোর খানা বাড়িয়ে নেবো না, তোমাকে দেবো, গরু বেচাবো না।
না পারবো না ভাই, না
নেই দেবো না ব্যাস।
পারছি
12,000, 1,12,000। কোনটার মা কোনটা এটার? কি বেটা? বেটা বেটা।
বেটা বা বেটা
দাঁতে কটা এটা? জুয়ান। দুধ কয় কেজি হয়?
তিনটা পাবেন।
3টা, 3 কেজি দুধ পাবে।
এই রাতে কি দাম ভাই?
দাম চাই 1,15,000 চাইছি ভাই, 5,000 দাও।
ভাঙ্গে কো
ভাঙে ভাঙে কোনো দাম নেই ভাই, আমার ভাঙে দিয়ে না হয় না, ভাঙে গেলাম না ভাই, ভাঙে আলাপ নাই, ওই বারে দাম
2,000 কম দেবো, 100 98, 98 দেবো।
98।
ওই নাই, ওই বারে কোনো আলাপ নেই।
বাচ্চা বেটি, বেটি বাচ্চা।
গাভী বাছুর আপনার দেখছিলাম এখানে।
90 2,000 টাকা কম দেবো দিবি এখন তুই, তাহলে খাবার দিতা।
একবারে 5,000 দাম, 95 দাম।
88,000 দিব, এনে যা।
88, 88,000।
88।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
95।
95।
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। দাঁতে কটা? দাঁতে
দুইটা।
দুইটা। দুধ কয় কেজি হবে?
2-2.5 কেজি হবে।
2-2.5 কেজি হবে।
95 চাই,
95 চাই,
75 কইছে।
75 বলছেন।
কি দাম চাবি 100 গাইতে দাঁতে গাড়ি থাকলে তোরা দিনে নাই গাইগুলি নাকি ওই যে মাঝারি সামন গাইগুলো 65 60 76 ভাঙ্গে এলে গরু আর হবি গরু না হবি গরু টাকা খালি বাছুরটা খালি 2-2.5 মাস বয়স খাবো বাড়া নিব আইডিয়া মাইডিয়া গেলে
বেটা বাচ্চা,
বেটা গরু আর কাঁটার নামে গরু বাঁধে
বেটা বাচ্চা।
শালা
ঝাড়ি বাড়ি
ছাড়ি বাড়ি দিলাম সুদ মারা নিব গাড়ি কটা গাড়ি
81 দেবো, 81।
দেখাচ্ছি হবে না ভাই,
কত হলে দেবো?
একবার দাম 92 দাম
2,000 দেবো 3,000।
না ভাই।
কত বছর হবে? কত?
83।
83, 83। আরে কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত তো জুয়ানে খেলেছে।
দুধ কয় কেজি হয়?
6 কেজি।
6 কেজি। বাচ্চা?
আড়াই বছর।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। ছিলাম এখানে। কত কত বলছেন আপনি? কত কত চাচা কত চাইছে?
20,000। 150
150। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চলাম একটু দেখি। আর দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বিলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ না?
হ্যাঁ ভাই, তিনটা গাভি তিনটা বাছুর। এটা দাঁত হয়নি এখনো ভাই, এখনো দাঁত হয়নি, বেটি বাচ্চা।
এটা দাঁত হয়নি এখনো, বেটি বাচ্চা, এখনো দাঁত হয়নি, বেটি বাচ্চা। দুধ কয় কেজি দুধ?
এই 3 কেজি 3.5 কেজি।
আচ্ছা, কত হয়েছে?
95,000।
95,000। দেখছিলাম এখানে
ভাই বলতো তো এটা।
হাই ভোল্টেজ। এটা এটা কি বাচ্চা?
হ্যাঁ ভাই, হ্যাঁ বেটা, কেবল 6 দাঁত বয়স,
বেটা, বেটা, বেটা বাচ্চা, কেবল 6 দাঁত বয়স। দুধ কয় কেজি?
দুধ 4 কেজি 3.5 কেজি এরকম হবে।
আচ্ছা, কত হয়েছে এটা?
15,000।
15,000, 1,15,000। বেশ সুন্দর গাভী বাছুর।
আর এটা হচ্ছে 30।
এটা হয়েছে 30।
হ্যাঁ, এটা 6-7 কেজি দুধ হবে।
এটা কয় দাঁত? এটা কয় দাঁত?
হ্যাঁ বেটি বাচ্চা, 2 দাঁত কেবল ভাই।
2 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী।
এটা হচ্ছে 30। আর যাবে কোথায় এগুলো? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন দিকে নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ ভাই, 01738731252।
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যদি,
এটা প্রবাসীর জন্য তো ওনার ছেলেরে পাঠাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, উনি কামরায় আসবে না তো, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।
ভাই দিবেন?